সবাইকে বর্ণ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা একটি বাটন ফোনের charge হচ্ছে না, এই সমস্যার সমাধান করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি charger লাগিয়ে দিচ্ছি, কিন্তু এটা কোনো কিছু শো করতেছে না, চার্জও হচ্ছে না, কোনো ইন্ডিকেটও করছে না, আলো জ্বলছে না। তো আমরা এটাকে খুলে দেখব যে এর ভিতরে কী সমস্যা হয়েছে। তো প্রথমে আমরা একটা ড্রাইভার দিয়ে খুলে রেখেছি। তারপর আমরা এটিকে আলাদা আলাদা পার্টে বিভক্ত করব এবং সঠিকভাবে এটি মেপে এবং এবার এর সমস্যা চিহ্নিত করার চেষ্টা করব। তো আমরা প্রথমে স্পিকারের সাইডটি খুলে নিচ্ছি। হ্যাঁ, খুবই সতর্কতার সাথে খুলতে হবে, কারণ এখানে একটা ক্যামেরার লাইন আছে, এটা ছিঁড়ে গেলে আপনাদের ক্যামেরাটি কাজ করবে না। তো এ পাশ থেকে আমরা কিপ্যাডটিও খুলে নিলাম, কারণ কিপ্যাডে যদি হিট লাগে তখন কিপ্যাডটি গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের খোলা হয়ে গেছে। এখন আমরা সাইড থেকে বডি থেকে আপনার সার্কিটটি আলাদা করে ফেললাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে চার্জিং পোর্টে সমস্যা মনে হচ্ছে। তো আমরা নিশ্চিত হওয়ার জন্য মিটার দিয়ে একটু পরিমাপ করে নেব। তো দেখতে পাচ্ছেন যে আমার মিটারের কাঁটাটি আমি 10-এ রেখেছি এবং charger সংযোগ করে দিলাম। তো এবার দেখুন যে এই যে অ্যাভোমিটারের 10-এ রেখে আমি এটা পরিমাপ করব। তো সবসময় লক্ষ্য রাখতে হবে যে প্লাস মাইনাস ঠিক আছে কিনা দেখে আমাদের কাজ করতে হবে। তো এটা কোনো পরিমাণে প্রকার ভোল্টেজ শো করতেছে না। তো এখন আমরা চার্জিং পোর্টটি উঠিয়ে এখানে একটি নতুন charging port লাগিয়ে দেখব যে কাজ হয় কিনা। তো প্রথমে একটু পেস্ট লাগিয়ে নিলাম। এবার হট গান দিয়ে আমরা এই চার্জিং পোর্টটিকে তুলে ফেলব। তো দেখুন আমরা প্রথমে হিট দিয়ে এটিকে অপসারণ করে ফেলবো। তারপর এখানে আমরা হিট দিচ্ছি। আপনারা এখানে 20-30 সেকেন্ডের মতো সময় লাগে হিট দিয়ে ওঠাতে। তো বন্ধুরা আপনারা কাজের সময় অবশ্যই সতর্ক থাকবেন যে আশেপাশের যে কম্পোনেন্টগুলো ওগুলো যাতে উঠে টুটে না যায়, নড়ে চড়ে না যায়, তাহলে আপনাদের ফোনের মাদারবোর্ড ক্ষতিগ্রস্ত হবে। তো দেখুন আমার, হ্যাঁ আমি উঠিয়ে ফেলেছি, খুব সুন্দরভাবে ওঠানো হয়ে গেছে আমার। এখন এখানে একটু আমি পরিষ্কার করে নিব, আর একটু আমি পেস্ট দিয়ে একটু সোল্ডারিং করে নিব যাতে এর পয়েন্টগুলো সুন্দর থাকে এবং পরবর্তীতে যাতে কোনো প্রকার সমস্যা না হয়, এজন্য আমি পয়েন্টগুলো একটু ঝালাই করে দিয়ে নিলাম। এবার এনসি থিনার দিয়ে আমি জায়গাটি একটু পরিষ্কার করে নেব। তো আমি পরিষ্কারের জন্য থিনার এবং ব্রাশ নিয়ে আমি পরিষ্কার করে নিলাম। এবার এখানে আমি একটি নতুন charger এর port লাগাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে charger এর port আমি একটি নতুন নিয়ে নিয়েছি। অবশ্যই আপনাদের charger এর port লাগানোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে charger এর যে পয়েন্টগুলো, লেগগুলো সবগুলো যেন সঠিক থাকে, তা না হলে পয়েন্টটি দুর্বল হয়ে যাবে। যে যে ধরনের charger port লাগানো থাকে অবশ্যই অবশ্যই সেই একই মানের port লাগাতে হবে, একই লেগ ঠিক রাখতে হবে। তো আমি এখানে একটু সোল্ডারিং পেস্টের সাথে একটু আপনার লিকুইড রাং ব্যবহার করছি, যার কারণে আমার সোল্ডারিংটা আরও সুন্দর হবে এবং খুব সহজে এটি জায়গায় চলে যাবে। তো আমার এবার আমি হটগানটি পুনরায় আবার হিট দেওয়া শুরু করলাম। এবার হিটটা আমি নিচ থেকে দিব, যাতে করে আমার charger এর port টি খুব সুন্দরভাবে লেগে যায়। তো দেখতে পাচ্ছেন যে আমি হিট দেওয়া শুরু করেছি এবং আমি এখন এরপরে আমার কানেক্টরটি ধরেছি এবং তল দিয়ে হিট দিচ্ছি। এখন দেখেন আস্তে আস্তে রাং রজন সব একসঙ্গে হয়ে নরম হয়ে এসেছে এবং আমার কানেক্টরটি সুন্দরভাবে লেগে যাচ্ছে। তো খুব সহজে এভাবে আপনারা charger port লাগাতে পারবেন। হ্যাঁ, আমার লাগানো প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমি এটিকে চেপে রাখবো, কিছুক্ষণ চেপে রেখে একটু সময় ধরে রাখলে এটি শক্তভাবে লেগে যাবে। তো এরপর আমাদের আরেকটু কাজ বাকি আছে। সোল্ডারিং আয়রন দিয়ে আমাদের লেগগুলো আরেকটু আলতো করে ঝালাই দিয়ে দিতে হবে, যার ফলে আপনার জিনিসটা আরও সুন্দর এবং মজবুত হয়ে থাকবে। charge এর সমস্যার সমাধানটা আশা করি এভাবে হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এটি প্র্যাকটিক্যালে পরীক্ষা করার আগে আমরা আরেকবার থিনার দিয়ে এটি একটু পরিষ্কার করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এটা পরিষ্কার করছি। তো পরিষ্কার করার পরে সুন্দরভাবে এখানে কোনো ময়লা আবর্জনা কিংবা কোনো পেস্ট যাতে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তো এবার আপনারা দেখুন যে আমরা এটা চেক করে দেখব যে আসলে এটা কাজ হয়েছে কিনা। তো সেক্ষেত্রে আমি একটি charger লাগিয়ে দেখব যে এটি কতটুকু কাজ হয়েছে। তো আমি কানেক্টারে charger টা ঢুকালাম। এবার আমি আরেকবার আমাদের অ্যাভোমিটার দিয়ে, মাল্টিমিটার দিয়ে আমি পরীক্ষা করে দেখব যে এটি ভোল্টেজ উঠছে কিনা। তো দেখুন আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে হ্যাঁ দেখুন এই যে আপনাদের 4 ভোল্ট শো করতেছে। তো আমাদের কাজ মোটামুটি সাকসেস হয়েছে। তো আমরা এবার এটিকে সেটিং দিব এবং এটিকে আপনাদের দেখাবো। দেখুন charge হচ্ছে, দেখুন হ্যাঁ এটি কাজ হয়ে গেছে, charge হচ্ছে। তো আপনারা যারা নতুন টেকনিশিয়ান আছেন তারা যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত।